হ্যালো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব পলিটিক্যাল সায়েন্সের একটা Topic. এটা খুব গুরুত্বপূর্ণ Topic. এই টপিকটি হলো বিশ্বায়ন বিতর্ক আন্দোলন। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটি Topic. এই বিশ্বায়ন বিতর্ক আন্দোলন সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বলি যে বর্তমানে বিশ্বায়ন একটা বহু বিতর্কিত বিষয় পরিণত হয়েছে। কেবলমাত্র লেখাপড়ার জগতে তাত্ত্বিক বিষয় হিসাবে নয়, আর্থ রাজনৈতিক ক্ষেত্রেও এই বিতর্ক বয়ে চলেছে। এবং এই বিতর্কের প্রকৃতি হল বহুমাত্রিক। নতুন বিশ্বায়িত অর্থনীতির পরিপ্রেক্ষিতে অনুকূল অবস্থান অধিকারের আশায় অধিকাংশ দেশের সরকার এবং প্রধান রাজনৈতিক দলগুলি তাদের উদ্যোগ আয়োজন কিন্তু নিয়েছে। কিন্তু অপরদিকে বিশ্বায়ন বিরোধী আন্দোলনও কিন্তু উন্নত দেশগুলিতে শক্তিশালী হয়ে উঠেছে এবং কিছু কিছু উন্নয়নশীল দেশেও এগুলো কিন্তু দানা বাঁধছে। কোনো কোনো রাজনীতিক সমাজবিজ্ঞানীর অভিমত অনুযায়ী পুঁজিবাদ ও সমাজতন্ত্রবাদের ভিত্তিতে চলে আসা মতাদর্শগত দ্বন্দ্বমূলক দক্ষিণপন্থী বামপন্থী বিরোধ বর্তমানে ক্ষেত্রবিশেষে আড়ালে চলে যাচ্ছে আর তার জায়গায় স্থান করে নিচ্ছে বিশ্বায়ন। আর এই বিশ্বায়নের মধ্যেই বিশ্বায়ন নিয়েই নানা রকম বিভাজন দেখা দিয়েছে। বিশ্বায়নের মূল কথা হলো যে পারস্পরিক সংযোগ সম্পর্ক, এই যে সংযোগ সম্পর্ক এটা বাণিজ্যিক ক্রিয়াকর্ম এবং উন্মুক্ত বাজারের বিস্তারের সঙ্গে এটা সম্পর্কিত। তো এই প্রসঙ্গে একটু পলিটিক্স গ্রন্থে কিছু মন্তব্য আছে, এই তোমাদের দিয়ে দিলাম, সেগুলো তোমরা লিখবে এবং তোমরা এই বিশ্বায়ন বিতর্ক আন্দোলন সম্পর্কে এটাকে একটু তৈরি করবে। তো এই প্রসঙ্গে বেশ খানিকটা নোটসই আমি দিয়ে দিলাম। এই নোটস নিজেরা এটাকে বুঝে তৈরি করবে। এক্ষেত্রে আছে যে বিশ্বায়ন প্রক্রিয়ার অস্তিত্ব সম্পর্কে অবিশ্বাসী বা সন্দেহবাদীরা সাধারণত পুঁজিবাদের প্রচলিত বা পুরাতন বামপন্থী ব্যাখ্যা বিভাজনের উপর জোর দিয়ে রয়েছে। আর এই শ্রেণীর চিন্তাবিদদের অভিমত অনুযায়ী তথাকথিত বিশ্বায়ন প্রক্রিয়ার মধ্যে তেমন বিশেষ কিছু নতুনত্ব নেই। রাজনৈতিক কারণে বিশ্বায়নের প্রভাব প্রতিক্রিয়াকে ফুলিয়ে ফাঁপিয়ে এক্ষেত্রে দেখানো হয়েছে। আর মার্ক্সীয় দর্শনে পুঁজিবাদের আন্তর্জাতিক চরিত্রের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এগুলো আমি একটু দিলাম, তোমরা এটাকে তৈরি করবে। আর এক্ষেত্রেও বেশ কিছুটা নোটস দিলাম।
এভাবে তোমরা তৈরি করবে। বিশ্বায়ন বনাম বিতর্ক, এই বিষয়টা কিন্তু বেশ খানিকটাই বড়, তোমরা এইভাবে তৈরি করবে। বিশ্বায়নের বিরোধীদের অভিমত অনুযায়ী বিশ্বায়ন প্রক্রিয়ার প্রভাবে নতুন ও গভীর প্রকৃতির অসাম্য বৈষম্যের সৃষ্টি হয়েছে। আর বিশ্বায়নের সুবাদে লাভবান ও ক্ষতিগ্রস্ত মানব সমৃদ্ধ দুটো শ্রেণীতে বিভক্ত হয়ে পড়েছে। আর লাভবান হিসাবে সাধারণভাবে চিহ্নিত করা হয় বিভিন্ন বহুজাতিক কর্পোরেশন এবং শিল্পোন্নত রাষ্ট্রগুলিতে। এক্ষেত্রে বিশেষ উদাহরণ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা কিন্তু বলা যায়। আর অন্যদিকে ক্ষতিগ্রস্ত, এই যে ক্ষতিগ্রস্ত, সেগুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত পক্ষসমূহ বিশ্বের উন্নয়নশীল অঞ্চলেই বর্তমান। পৃথিবীর উন্নয়নশীল অঞ্চলগুলির মধ্যে মজুরি কম, দারিদ্র্যের সীমাটা বেশি, নিয়ন্ত্রণ শিথিল বা অনেক ক্ষেত্রে কিন্তু নেই। এই সমস্ত অঞ্চলে অভ্যন্তরীণ প্রয়োজনের পরিপ্রেক্ষিতে উৎপাদন ব্যবস্থা পরিচালিত হয় না। উৎপাদন ব্যবস্থা পরিচালিত হয় বিশ্ব বাজারের দিকে তাকিয়ে। তো এইভাবে তোমরা তৈরি করবে। এই হচ্ছে, এটা হলো বিশ্বায়ন বিতর্ক আন্দোলন। এটা POLITICAL SCIENCE-এর একটা গুরুত্বপূর্ণ টপিক। টপিকটা সম্বন্ধে বেশ খানিকটা দিয়ে দিলাম, তো তোমরা এটাকে তৈরি করবে। এটা হচ্ছে POLITICAL SCIENCE-এর বিশ্বায়ন বিতর্ক আন্দোলন। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8777569467। যদি কিছু তোমাদের জানতে ইচ্ছা হয় এই নম্বরে কমেন্ট করলেই তোমরা জানতে পারবে।